হচ্ছে তার আগমন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগমন থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীর সময়টাকে পাঁচটা ভাগে ভাগ করেছেন। কয়টা ভাগে? পাঁচ ভাগে ভাগ করেছেন। আন নুমান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم تكون النبوة فيكم ما شاء الله أن تكون। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বপ্রথম যুগ হচ্ছে নবুয়তের যুগ। কিসের যুগ? নবুয়তের যুগ। তাকুন নবুয়তু ফিকুম মা শাআ আল্লাহু আন তাকুন। আল্লাহ যতদিন ইচ্ছা নবুয়ত রাখবেন, মানে আমার যুগ চলমান থাকবে, আমি থাকবো, আমি তোমাদের সামনে আসি। এটা হচ্ছে হুজুরের আগমনের পর থেকে কিয়ামতের আগ পর্যন্ত হুজুর যে পাঁচটা ভাগে ভাগ করছেন, এটা প্রথম ভাগ। কোন ভাগ এটা ভাই? প্রথম ভাগ। তাকুন নবুওয়াতু ফীকুম মা শাআ আল্লাহু আন তাকুন। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ইচ্ছা হয়, অভিপ্রায় হয়, আল্লাহ ইচ্ছা করেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে রাখবেন। আমার সময় যখন শেষ হয়ে যাবে, সুম্মা ইয়ারফাউহু আল্লাহু তাআলা, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তকে উঠায় নেবেন, মানে আমাকে দুনিয়া থেকে নিয়ে নেবেন। আমাকে দুনিয়া থেকে নিয়ে নেওয়া, এর অর্থ হবে, এর অর্থ হচ্ছে পাঁচটি ভাগের প্রথম ভাগ শেষ হয়ে যাওয়া। কি বলেন, পাঁচ ভাগের প্রথম ভাগ এখন আছে না শেষ হয়ে গেছে? আসেন দ্বিতীয় নম্বর যে সময়টার কথা আল্লাহ রাসূল বলছেন, সুম্মা তাকুনু খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া মা শা আল্লাহু আন তাকুন সুম্মা ইয়ারফাউ আল্লাহু তাআলা। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার পরে খিলাফত আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের তর্জ তরিকায় নবুয়তের আদলে খেলাফত চলমান থাকবে একটা সময় পর্যন্ত। আমার পর থেকে আমার পর থেকে যোগটা হবে খেলাফতের যোগ। কিসের যোগ? খেলাফত। এবং খেলাফত যে কোনো খেলাফত নয়, খেলাফত তো হাফিজ চৌধুরীর খেলাফত আছিল, কথা বল, হাফিজ চৌধুরীর খেলাফত আন্দোলন ডাক দিচ্ছেন না? এবং সারা দুনিয়াতে আল্লাহ চাহে তো খোলাফায়ে রাশিদিনের ইন্তেকালের পরে খেলাফতের আওয়াজ যদি উঠে থাকে এই পৃথিবীর কোন জায়গা থেকে, কোন স্থান থেকে, সেটা হলে ভারতবর্ষ। কোন আলহামদুলিল্লাহ। খেলাফতের রাশিদার যুগ শেষ হওয়ার পর থেকে এ যাবৎ পৃথিবীতে যত খেলাফতের আন্দোলন, খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের আদলে খেলাফত, নবুয়তের তর্জ তরিকায় খেলাফত, এটার আওয়াজ একমাত্র উঠেছে যে জমিন থেকে, ওই জমিনের নাম হচ্ছে ভারতবর্ষ। কি নাম? ভারতবংশ। সেই ভারত রাজ্যের ভিতরে আমরা হাজারো যুবকেরা, লাখ যুবকেরা ইনশাআল্লাহ আগামী দিনে এই জমিনে আল্লাহর দ্বীন খেলাফতের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার আমরা যুবকেরা সব কিছু করতে রাজি আছি ইনশাআল্লাহ। প্রয়োজনে আমাদের এই জীবন একটাই এখন বাকি পৃথিবীতে দেখার, সেটা হচ্ছে চোদ্দশো বছর পরে আবার খেলাফতের শাসন পৃথিবী দেখতে চায়। এই পৃথিবীর বহু মানুষ সমাজতন্ত্র, গণতন্ত্র, কমিউনিজম, এই সমস্ত বাদ, মতবাদ, আদর্শ, মতাদর্শ, সমস্ত বেইমানি আদর্শ দেখে মানুষেরা শেষ করেছে। মানুষেরা এ যাবৎ পৃথিবীতে কোথাও শান্তি খুঁজে পায় নাই। শান্তি খুঁজে পাওয়ার জায়গা একমাত্র খেলাফতের শাসন ব্যবস্থা। কি ব্যবস্থা? খেলাফতের শাসন ব্যবস্থা, যেটা হবে নবুয়তের তরিকা, নবুয়তের তর্জ তরিকা। যে কথা আল্লাহ রসুল বলছেন, আমার পরে যে যুগ শুরু হবে সেই যুগটা হবে খেলাফতের যুগ। কোন যুগ? খেলাফতের যুগ। আর আমরা জানি এই খেলাফতের যুগটা আমাদের নবীর পর থেকে এটা তিরিশ বছর চলেছিল। কত বছর? কত বছর? তিরিশ বছর। এই তিরিশ বছরের মধ্যে চারজন, সর্ব ঊর্ধ্বে পাঁচজনকে বলা হয় খোলাফায়ে রাশেদা। কয়জনকে? হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী আর হযরত আলীর ছেলে হযরত হাসান ছয় মাস মাত্র রাজত্ব করেছেন। এই পাঁচজনের শাসন আমলকে কি বলা হয়? খেলাফত। আর ওনাদেরকে বলা হয় খোলাফায়ে রাশেদা। কি বলা হয়? খোলাফায়ে রাশেদা। যেহেতু ওনারা আল্লাহর রসুলের খেলাফত খলিফা হয়েছিলেন, স্থলাভিষিক্ত হয়েছিলেন, ওনাদের কাজ ছিল জমিনে আল্লাহর শাসন কায়েম করা। খলিফার কাজ কি? এই জমিনের মালিক কে? আর আসতে বলেন কে? আকাশের মালিক কে? আগুন, পানি, মাটি, বাতাসের মালিক কে?